আসসালামু আলাইকুম সুপ্রিয় ভাই ও বোনেরা, সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছেন। কুয়েত প্রবাসী বিডি নিউজ চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আজ আপনাদেরকে জানিয়ে দেব কুয়েতে মদ তৈরির ঘটনায় কোনো বাংলাদেশি জড়িত নয় বলেছেন দূতাবাস। তার আগে যারা আমাদের চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে নোটিফিকেশনটি অল করে রাখুন, যাতে এরকম নিত্য নতুন আপডেট আপনাদের কাছে দ্রুত পৌঁছায়। এবার শুনুন খবরের বিস্তারিত। কুয়েতে বিষাক্ত মদ উৎপাদন ও বিতরণের অভিযোগে এক বাংলাদেশি জড়িত থাকার খবর সম্পূর্ণ ভিত্তিহীন বলে জানিয়েছে কুয়েতে অবস্থিত বাংলাদেশ দূতাবাস। আরব টাইমস পত্রিকায় প্রকাশিত এক প্রতিবেদনে এই অভিযোগ করা হয়েছিল, যা দূতাবাস প্রত্যাখ্যান করেছে। এক বিজ্ঞপ্তিতে দূতাবাস প্রকাশিত ওই সংবাদ নিয়ে উদ্বেগ প্রকাশ করেছে। ওই প্রতিবেদনে বলা হয়েছিল, বিষাক্ত মদ তৈরির চক্রের মূল হোতা দেলোরা বারকাশ দারাজি নামে এক বাংলাদেশি। বাংলাদেশ দূতাবাস জানায়, এ নাম বাংলাদেশের হওয়া একেবারেই অস্বাভাবিক। তাই দ্রুত এ তথ্যের সত্যতা যাচাই করার জন্য দূতাবাস কর্তৃপক্ষ ওয়াইফরা পুলিশ স্টেশনে যোগাযোগ করে এবং আহমদি জেলার তদন্ত অফিসের প্রধানের সঙ্গে কথা বলে। কুয়েতের কর্তৃপক্ষ দূতাবাসকে নিশ্চিত করে যে এ ঘটনায় কোনো বাংলাদেশি নাগরিক জড়িত ছিল না। গ্রেফতার ৬৭ জন এবং নিহত ও আহতদের মধ্যেও কোনো বাংলাদেশি ছিল না। দূতাবাসের পক্ষ থেকে বলা হয়, কর্তৃপক্ষের এই নিশ্চিত তথ্যের পর কোনো সন্দেহ নেই যে বিষাক্ত মদ উৎপাদন বা বিতরণের সঙ্গে কোনো বাংলাদেশি নাগরিকের সম্পর্ক নেই। দূতাবাস আরও জানায়, এমন ভুল তথ্য শুধু বাংলাদেশি প্রবাসীদের সুনাম ক্ষুণ্ণ করে না, বরং এটি তাদের সম্পর্কে ভুল ধারণা তৈরি করে এবং বিদেশি বিদ্বেষকে উস্কে দেয়। বিজ্ঞপ্তিতে দূতাবাস বলেছে, যাচাই বাছাই ছাড়া কোনো বাংলাদেশি নাগরিককে মূল হোতা হিসেবে চিহ্নিত করা খুবই দায়িত্বজ্ঞানহীন কাজ। গণমাধ্যমে সঠিক তথ্য প্রকাশের জন্য অনুরোধ জানিয়ে দূতাবাস বলেছে, তারা কুয়েতে বসবাসরত বাংলাদেশি প্রবাসীদের সম্মান রক্ষা করতে এবং সংবেদনশীল বিষয়গুলোতে বস্তুনিষ্ঠ ও পক্ষপাতহীন সংবাদ পরিবেশন নিশ্চিত করতে প্রতিশ্রুতিবদ্ধ। এই ছিল আজকের নিউজ বন্ধুরা। যারা আমাদের চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে পাশেই থাকা বেল বাটনে ক্লিক করে নোটিফিকেশনটি অল করে রাখুন, যাতে এরকম নিত্য নতুন আপডেট আপনাদের কাছে দ্রুত পৌঁছায়।